বয়স্ক নাগরিকদের কী কী ধরনের আইনি সহায়তা পাওয়া যায়, এই বিষয়ে হলদিয়ায় এক সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার খড়গপুর আইআইটি রাজীব গান্ধী স্কুলে অধ্যাপক শ্রেয় মতিলাল। তিনি বিস্ফোরক মন্তব্য করলেন।
এবং সেই সামাজিক দায়িত্বের টানেই হয়তো আমার এখানে আসা এবং আমার মানে স্বর্গীয় পিতৃদেব অরুণ কুমার মতিলাল মশাই কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী ছিলেন এবং আমি অত্যন্ত ছেলেবেলায় তাকে হারিয়েছি এবং আমার মাও গত 2 বছর হলো চলে গেছে। কিন্তু আজকেও তাদের আমি কিন্তু আজ পর্যন্ত তাদের যে অভাব সেটা কেউ পূরণ হয়নি এবং হবেও না। তো আমাকে যখন প্রিয়ব্রত দত্ত মশাই বললেন যে আপনাকে আসতে হবে এখানে একজন বক্তব্য রাখার জন্যে, তখন আমি ওনাকে বলি, দেখুন আমি তো টেকনোলজি লয়ের লোক এবং আমি তো এই ধরনের ল নিয়ে খুব একটা আমার সেরকম চর্চা নেই বহুদিন হলো, তবুও আমি এই আইনটা পড়েছি এবং আইনটা পড়ে আমার যা মনে হয়েছে সেটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরবো এবং তাতে যদি এখানে যারা প্রবীণ নাগরিকরা উপস্থিত আছেন তাদের যদি কোনো রকম কোনো সহায়তা হয় আমি নিজেকে ধন্য মনে করব। হয়ে যাওয়ার পরেও সমস্ত আইন ইংরেজিতে লেখা হয়, এখন হিন্দিতেও লেখা হচ্ছে এবং আইনের বইগুলোও কিন্তু ইংরেজিতে লেখা হয় এবং আইনের বিভিন্ন রকম টেকনিক্যাল টার্মস ইউজ করা হয় সেটাও কিন্তু ইংরেজিতেই লেখা হয়। তো যদি আমি বাংলায় বলার আপ্রাণ চেষ্টা করব, যদি কোনো ত্রুটি হয় আপনারা আমাকে মার্জনা করবেন। এবং প্রথমেই যেটা, যখন সংবিধান রচনা করেছিলেন তখন ভারতবর্ষের যে একটা ঐতিহ্য এবং যে তার যে অ্যাকচুয়ালি ব্যাপকতা এবং তার সাংস্কৃতিক, ধর্মীয় এবং ভাষাগত যে বৈচিত্র্য সেটাকে মাথায় রেখে আমাদের সংবিধান প্রণয়ন করেছিলেন। এবং সেখানে সংবিধান প্রণয়ন করতে গিয়ে দেখা যায় যে তারা একটা পার্ট 3 অফ the constitution তৈরি করেছিলেন এবং সেই পার্ট 3টাকে আমরা বলা হয় যে Magna Carta of Indian constitution. এবং সেই পার্ট 3 যেটা কিনা ম্যাগনা কার্টা, যে মানুষের অধিকারের বক্তব্য সেখানে সুনিশ্চিত করা হয়েছে, সেই ম্যাগনা কার্টার মধ্যে একটি অনুচ্ছেদ আছে। সেই অনুচ্ছেদটা একটু আগে মাননীয় সামাজিক সুরক্ষা অফিসার মশাই বলেছেন যে এটা হচ্ছে যে আর্টিকেল 21, যেখানে বলছে যে right to life, life and life, no person can be deprived of his life and liberty except according to the procedure established by law.
এখন এই একটা ছোট্ট সেকশন, সেই ছোট্ট অনুচ্ছেদ, সেটা হয়ে গেল কি সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট এটাকে এখন একটা আপনার আতস কাঁচ হিসেবে ব্যবহার করেন। এবং সেই আতস কাঁচ দিয়ে সুপ্রিম কোর্ট করেন কি যে পার্ট যা কনস্টিটিউশনাল ল থিওরি, তাতে unnamed rights are actually are secure by Article 21 of the Constitution. এখানে তখন একটা ভারতবর্ষের আপনার রাজনৈতিক প্রেক্ষাপটে একটা ভীষণ অস্থির পরিস্থিতি ছিল এবং সেই সময় মেনকা গান্ধীর ব্যাখ্যা করতে গিয়ে সুপ্রিম কোর্ট বলেছিলেন যে right to life does not mean mere animal existence. Right to life, mere animal existence বলতে কি বোঝায়? শুধুমাত্র আমি কোনো রকম বেঁচে থাকার মতো বেঁচে থাকলাম, কোনো রকমে বেঁচে থাকলাম, সে the right to live with human dignity. এবং সেইখানে গিয়ে পরিষ্কার উনি বলেছেন আর্টিকেল 41-এর কথা, এবং এছাড়াও আরও কয়েকটা আর্টিকেল আছে যেগুলো উল্লেখ করেছি আমি ওখানে। এবং যেটা হচ্ছে সব থেকে বড় কথা যে আর্টিকেল 43, 41 অফ the কনস্টিটিউশনে বলা আছে, যেটা কিনা Directive Principles of State Policy, যে এখানে যারা ওল্ড এজ, যারা বয়স্ক নাগরিক, তাদের অধিকার সুরক্ষার জন্য সরকারকে ব্যবস্থা নিতে হবে। যে অ্যাক্টের কথা আমি আপনাদের তার সেই অ্যাক্টের যে স্যালিয়েন্ট ফিচার্সগুলো আছে সেগুলো আপনাদেরকে বলবো। এখন এই অ্যাক্টের যে প্রিএম্বেল, সেই প্রিএম্বেলে বলা আছে যে the senior citizens guaranteed and recognized under the Constitution. এই রিকগনাইজড আন্ডার the constitution বলতে অবশ্যই it refers to Article 21 of our Constitution. এবং এছাড়া আমরা যেটা দেখতে পাচ্ছি যে হিন্দু অ্যাডপশন এবং মেনটেন্যান্স অ্যাক্ট, যেখানে সেকশন 20 সাবসেকশন 3-তে বলা আছে যে a Hindu is required to maintain his infirm and aged parents. Similarly, আপনারা যেটা জানেন সেটা হচ্ছে যে 125 সিআরপিসি, যেটা 125 ধারা সিআরপিসি, সেখানেও সেটা সেকুলার ল অবশ্যই, এবং সেখানেও এই মানে বাবা মা এর কথাটা, বাবা মাকে মেনটেন করতে হবে এই কথাটা লেখা আছে। এবং সেই যে একই 125 ছিল, সেটা নতুন যে সিআরপিসি হয়েছে তার একটা খটোমটো নাম আছে, যেটা ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা। এবং সেই আইনটা কতদূর ডিকলোনাইজ করেছে ওল্ড সিআরপিসিকে আমি জানি না। It must not have done it actually. The entire we have missed the bus. আমরা যে we have missed the bus, সেটা আমার অ্যাজ এ পারি না। এবং এটা হচ্ছে কার্ডিনাল প্রিন্সিপালস অফ ল। এবং সেখানে বলা হয়েছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে বিখ্যাত ল্যাটিন ম্যাক্সিম যেটা nemo est heres vivendis, মানে no one No one is the heir of a legal person. জীবিত ব্যক্তির কোনো লিগ্যাল হেয়ার পার্সন থাকতে পারেন না। ধরুন আমি একজনের কাছ থেকে মেনটেন্যান্স চাইলাম। 2 নম্বর, আমরা জানি যে spes successionis rule of Hindu law, অথবা ওটা আপনার ল্যাটিন ম্যাক্সিমেও আছে যে the mere chance of obtaining a legacy, the mere chance the heir apparent succeeding to an estate, it cannot be transferred. এখানে এবার হচ্ছে কি, বাবা মারাও মেনটেন্যান্স চাইতে পারেন এবং এই বাবা মায়ের সংজ্ঞা এই নতুন আইনে অনেকটা বিস্তৃত সংজ্ঞা দেওয়া আছে। এবং এই বাবা মা বলতে বায়োলজিক্যাল মাদার, স্টেপ মাদার এবং ব্যাপারটা হচ্ছে যে অ্যাডপটিভ মাদার এবং ফাদারকেও ধরা হচ্ছে, যেটা কিন্তু মানে 125 সিআরপিসিতে বা হিন্দু লতে ধরা হচ্ছে না। তো ব্যাখ্যার জন্য পারহ্যাপস যারা স্টেপ মাদার তারাও করতে পারবেন বা স্টেপ ফাদাররাও করতে পারবেন বা অ্যাডপটিভ ফাদার বা অ্যাডপটিভ মাদাররাও করতে পারবেন। নাতি নাতনিরাও তার মধ্যে পড়ছেন এবং সেটা এই আইনের মধ্যে কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে। এবং এরপরে হচ্ছে কি যে এখানে কে অ্যাপ্লিকেশন ফাইল করতে পারবেন। প্রথম হচ্ছে যে যখনই কোনো অ্যাপ্লিকেশন ফাইলের প্রশ্ন আসবে, তখন হচ্ছে যে who is having the locus standi to file application, who are the proper parties to file an application. সেক্ষেত্রে এই আইন বলছে যে সিনিয়র সিটিজেন নিজে তৈরি করতে পারবেন, অথবা তিনি যদি অপারগ হন তাহলে কোনো অর্গানাইজেশন বা কোনো পার্সন করতে পারবেন। এবং সবার শেষে বলা আছে যদি যিনি presiding judge of the tribunal, মানে sorry, presiding officer of the tribunal, presiding officer কে না, প্রিসাইডিং অফিসার হচ্ছেন এসডিও, এবং এসডিও নিজে সুমোটো একটা অ্যাপ্লিকেশন নিতে পারবেন এবং ডোনি তিনি দেখাশোনা করলেন না, এই সেকশনে তাই বলা আছে। সেক্ষেত্রে হবে কি যে ধরে নেওয়া হবে যে গিফটটা ভয়েড, এবং গিফটটা নাল অ্যান্ড ভয়েড কে ডিক্লেয়ার করবেন? এসডিও সাহেব। এবার আমার প্রশ্ন হলো যে আমাদের তো বেসিক স্ট্রাকচার অফ the কনস্টিটিউশনে একটা বেসিক স্ট্রাকচার রয়েছে, যেখানে এক্সিকিউটিভ এবং জুডিশিয়াল পাওয়ারকে সেপারেট করা হয়েছে, এবং সুপ্রিম কোর্ট বলেছেন যে separation between judicial power and executive power is a basic structure of the constitution. এবার মাননীয় জজ সাহেবরা এখানে উপস্থিত আছেন, টাইটেল ডিসপিউট কি এক্সিকিউটিভ অফিসাররা নির্ধারণ করতে পারেন? একটা ট্রান্সফার ডকুমেন্ট কি ভয়েড ডিক্লেয়ার করতে পারেন? সেটা সেকশন 18, সেকশন 23 সাবক্লজ 2-তে বলে দেওয়া আছে। এবং এটা তো পুরোপুরি মানে it is hitting the basic structure doctrine of the Indian, মানে not only that, it's completely unconstitutional provision.
So the power of the judiciary cannot be ousted when it comes to a title matter, and it's a completely a title dispute. Somebody is claiming a cancellation of a document, gifted on the basis of this provision, and that cannot be decided by an executive officer. এরপরে আমরা কিছু আমি প্রত্যেক অ্যাক্টের প্রত্যেকটা সেকশন খুঁটিয়ে খুঁটিয়ে পড়েছি এবং সেইগুলো পরবর্তীকালে আমি ভাবছি যে এ ব্যাপারে লেখালেখি করবো, কারণ আমি এ ব্যাপারে এই একটা আগে কখনো পড়িনি, এই প্রথমবারই পড়লাম। তো এই আপনাদের সবাইকে আমার সশ্রদ্ধ নমস্কার এবং শ্রদ্ধা, বিশেষ করে যারা প্রবীণ নাগরিক আছেন তাদেরকে নমস্কার জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।